ডিজিটাল দুনিয়ায় লোভনীয় টিকটক আর রিলস ভিডিও দেখিয়ে মানুষকে তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে কি হচ্ছে এসব, এই বিষয়টা আর একটু জানা দরকার। অর্থ মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা আমার আপনার সবারই জানা। আর এই অর্থ উপার্জনই যদি এতটাই সহজ হতো তাহলে পৃথিবীর মানুষ কি আর অর্থকষ্টে ভুগত? যদি মাত্র এক মিনিটে কয়েক হাজার টাকা ইনকাম করতে পারতেন তাহলে আর জীবনে কি লাগতো? ট্রেডিংয়ের নামে কি হচ্ছে সব, কিভাবে বোকা হচ্ছে আমি আপনি, জানতে হলে শেষ পর্যন্ত থাকুন, নিজে বাঁচুন, পরিচিতজনদের বাঁচান। প্রথমে ট্রেডিং কি তা নিয়ে কথা বলি। সাধারণ ভাষায় ট্রেডিং হলো ফিনান্সিয়াল মার্কেটে বিভিন্ন সম্পদ কেনা বেচার প্রক্রিয়া। বিভিন্ন ক্যাটাগরির ট্রেডিং আছে, তা একটু দেখে আসা যাক। স্টক, যা বিভিন্ন কোম্পানির শেয়ার কেনা এবং বেচা। ক্রিপ্টোকারেন্সি, যা ডিজিটাল দুনিয়ার ভার্চুয়াল মুদ্রা, বিটিসি, ইথেরিয়াম ইত্যাদি, এগুলোরও ক্রয় বিক্রয় চলে ট্রেডিংয়ের জগতে। forex trading বা ফরেন এক্সচেঞ্জ, এটি হলো বৈদেশিক মুদ্রার কেনা বেচা। ধরেন ছয় মাস আগে এক ডলার কিনেছেন আশি টাকা দিয়ে, এখন সেটা একশো দশ হয়ে গেছে। এটাকে আমরা forex ট্রেড বলে চিনে থাকি। কমোডিটিস হলো পণ্য যা বাজারজাত করা যায়, যেমন তেল, চাল, ডাল থেকে নিয়ে সোনা, রূপা। নির্দিষ্ট সময় পর দাম বাড়লে বিক্রি করে লাভ করেন ট্রেডাররা। উন্নত এই ট্রেড দুনিয়ার সবচেয়ে আলোচিত আর ব্যতিক্রম ট্রেড হচ্ছে বাইনারি ট্রেডিং। এটি একটি বিশেষ ধরনের ট্রেডিং যেখানে ট্রেডাররা কোনো সম্পদের মূল্য এক মিনিটে বেড়ে যাবে এমন একটি বাজি ধরেন। যদি বেড়ে যায় লাভ হয়, আর যদি না বাড়ে তাহলে সম্পূর্ণটাই লস। এখানে সময় নির্দিষ্ট হতে পারে কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা অবধি। জাস্ট এতটুকু জেনে রাখেন, বিস্তারিত পরে বলছি। সাধারণভাবে একটি কোম্পানির শেয়ার বা স্টক কিংবা বৈদেশিক মুদ্রা আজ কিনলেন দশ টাকা দিয়ে, উদ্দেশ্য একটাই, দাম বাড়লে বিক্রি করে লাভ করবেন। হতে পারে একটা সময় পর দশ টাকার এই পণ্য একশো টাকা হলো অথবা পাঁচ টাকায় নেমে আসলো। সহজ বাংলায় ট্রেডিং সিস্টেমটা হলো কেনা এবং বেচার প্রক্রিয়া। এতটুকু শুনে মনে হচ্ছে ট্রেডিং একটা ব্যবসার মতো সিস্টেম, এটা কেন স্ক্যাম হবে? আসলে এর গভীরতা অনেক, শেষ পর্যন্ত থাকুন, দেখবেন ট্রেডিং নিয়ে আপনার ধারণাই পাল্টে গেছে। আসুন ডিজিটাল দুনিয়ার জুয়ার আসরে আপনাকে পরিচয় করিয়ে দিই। বাংলাদেশের জনপ্রিয় ট্রেডিং হলো দুইটি। forex trading, এটি একটি ট্রেডারদের জন্য সেফ এবং লসের সম্ভাবনা কম, কেননা এখানে আপনি কত টাকা লস করলে আর ট্রেড করবেন না এটা আপনি সেট করতে পারবেন। কিন্তু মাথা নষ্ট করা একটা চমকপ্রদ ট্রেডিং হলো বাইনারি ট্রেডিং, যেখানে আপনি বাজি ধরবেন যে কোনো পণ্যের হতে পারে, ক্রিপ্টো, forex, কমোডিটি টাইপ, যে কোনো কিছু।
যে একশো ডলারের এই পণ্য এক মিনিটের মধ্যে আপে যাবে বা দাম বাড়বে। এটি আমার আপনার প্রেডিকশন। যদি সত্যি সত্যি এক মিনিটের মধ্যে দাম বাড়ে তাইলে আপনি জিতছেন। প্ল্যাটফর্মটি দশ পার্সেন্টের মতো কেটে রেখে বাকি নব্বই পার্সেন্ট রিটার্ন দিবে। মানে আপনার কাছে একশো ডলার ছিল, এখন আপনি একশো নব্বই ডলারের মালিক। বেশ সুন্দর লাভের খেলা মনে হচ্ছে, তাই না? না, বিষয়টা এমন না। আর যদি প্রেডিকশন অনুযায়ী ওই মার্কেট আপে না যায় তাইলে পুরো একশো ডলারই আপনি হারাইলেন। এই হার জিতের লড়াইয়ের মাঝে আমার আপনার দেখা স্বপ্ন ঘুম শেষ হবার আগেই ভেঙে যায়। বাইনারি ট্রেডিংয়ের ভয়ঙ্কর দিক হলো এখানে নব্বই শতাংশ মানুষ তাদের টাকা হারায় আর মাত্র দশ শতাংশ মানুষই লাভ করে। আর এই দশ শতাংশ মানুষের লাভের পেছনে থাকে মার্কেটের ভালো জ্ঞান, অভিজ্ঞতা, ঝুঁকি নেওয়ার সাহস এবং বারবার ব্যর্থ হওয়ার পর লেগে থাকার মনোভাব। বাইনারি ট্রেডিং অন্য অন্য ট্রেডিংয়ের চেয়ে আলাদা, কারণ এতে লাভ বা ক্ষতি নির্ভর করে আপনার প্রথম বিনিয়োগের ওপর। এর কারণেই এতে অনেক ঝুঁকি। অনেক দেশ এবং ইসলামিক অর্থনীতি এটাকে অনৈতিক, নিষিদ্ধ, এমনকি হারাম বলে থাকে, কারণ এটি জুয়া বা বাজি ধরার মতোই একটা কাজ। বর্তমান সময়ে আমাদের চোখের সামনে যেরকম ট্রেডিং দেখছি তা আসলে ট্রেডিং না, এটা একটা প্রতারণার ফাঁদ। আমাদের দেশে যদিও আসল ট্রেডিং এর সুযোগ আছে, কিন্তু এগুলো ঢাকা পড়ে আছে হাজারো ইনফ্লুয়েন্সারদের কালো ছায়ায়। ট্রেডিংয়ের জন্য কিছু দক্ষতার প্রয়োজন, যেমন টেকনিক্যাল অ্যানালাইসিস, ফিনান্সিয়াল মার্কেটের ভালো নলেজ, আরও অনেক কিছু। যদি আপনার কাছে এগুলো কোনো কিছুই না থাকে তাহলে এইগুলোর পিছনে ছুটুন, এগুলোকে নিজের মধ্যে আয়ত্ত করুন, তারপর আপনি ট্রেডিংয়ে আসুন। যদি আপনার কাছে টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফিনান্সিয়াল মার্কেটের ভালো নলেজ থাকে এবং আপনার যদি কোনো পিছুটান না থাকে, তাইলে আপনার জন্য welcome to trading world.